হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আমাদের ঝালুপাড়া মহাশ্মশানে মাত্র আমি আসলাম, তো দেখতেছি এখানে কিছু উন্নয়নমূলক কাজ চলতেছে। তো দেখে আমার অনেক ভালো লাগলো যে এখানে পানির মোটর লাগানো আছে, ঠিক আছে, কিন্তু উপরে ট্যাঙ্কি ছিল না, ওই ট্যাঙ্কি এইমাত্র তারা লাগায় শেষ করছে। তো এই জিনিসটা দেখে আমার অনেক ভালো লাগলো যে যখন অন্তিম সংস্কার করতে আসা ব্যক্তিগুলো যখন ওই যে অন্তিম সংস্কার শেষে যখন পানির প্রয়োজন হয়, সেই মুহূর্তে যদি কারেন্ট চলে যায় তাহলে কিন্তু পানি অনেক সমস্যায় পড়ে যেতে হয়। নদী থেকে বালতিতে করে পানি এনে এখানে কাজ করতে হয়। তো এখন ট্যাঙ্কিটা লাগানোতে দেখা যাবে ট্যাঙ্কিতে পানি রিজার্ভ করে রাখলে কারেন্ট চলে গেলেও ওই সমস্যাটা পড়তে হবে না। তো এটা অনেক ভালো উদ্যোগ, আমার কাছে অনেক ভালো লাগলো, এই জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। আর কিছুদিন পরেই 30শে নভেম্বর শ্মশান কালীমার পূজা হবে এখানে। তো আপনারা সবাই আসবেন, পূজাতে অংশগ্রহণ নেবেন। তো দেখতে পাচ্ছেন আরও অন্যান্য কাজ এবং ফ্যান লাগানোর কাজগুলো এখানে তারা করতেছেন। তো দেখে আমার অনেক ভালো লাগলো। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।